সবুজের মাঝে এই সরু পথ দিয়ে আমাদের পথ চলা ভাটিয়ারী লেকের উদ্দেশ্যে। চারিদিকে পাহাড়, তারই মাঝে অবস্থিত এই জলরেখা যেন শৌখিন মৎস্য শিকারীদের কাছে এক আস্থা ও ভালোবাসার স্থান। আর এই বিশাল লেকে রয়েছে শৌখিন মৎস্য শিকারীদের জন্য মাছ ধরার বিভিন্ন পয়েন্ট। এই লেকের বর্তমান চিত্র আপনাদের মাঝে তুলে ধরতে আমরা এসেছি ভাটিয়ারী লেকের পাড়ে। এই লেকে বড় মাছ শিকারের রেকর্ড করেছেন অনেক শৌখিন মৎস্য শিকারী। এর ওই ধারাবাহিকতায় এই লেকে শৌখিন মৎস্য শিকারীদের সবসময় আনাগোনা লেগেই থাকে। একদিকে প্রকৃতির অপরূপ সৌন্দর্য, অন্যদিকে দৈত্যাকৃতির একটি মাছের টান ছিপে অনুভব করা বা পাওয়ার আশায় শৌখিন মৎস্য শিকারীরা পার করেন ঘন্টার পর ঘন্টা। আর ধৈর্যের খেলায় যদি হয় মাছের টান, তাহলে তো আর কথাই নেই। এরই মাঝে কোনো কোনো দিন শূন্য হাতেও ফিরতে হয় শৌখিন এই মৎস্য শিকারীদের। তারপরেও শিকারীদের আনাগোনা লেগেই থাকে। আর এই লেক নিয়ে শৌখিন মৎস্য শিকারীদের রয়েছে নানান গল্প। কারো পাঁচ, কারো দশ, কারো বিশ, কারো চল্লিশ, এমন বড় সাইজের মাছ ধরার রেকর্ড রয়েছে এই ভাটিয়ারী লেকে শৌখিন মৎস্য শিকারীদের। আর এই মৎস্য শিকারের গল্পগুলির সাক্ষী হওয়াও যেন এক অন্যরকম প্রশান্তি যোগায়। প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ঘেরা এই লেকে আপনার মৎস্য শিকারের গল্পটি শেয়ার করতে পারেন আমাদের সাথে। মৎস্য শিকারের নিত্য নতুন পয়েন্টের গল্প তুলে ধরতে আপনাদের মাঝে আবারও আমরা হাজির হব কোনো না কোনো মাধ্যমে। শুনবো আপনার মৎস্য শিকারের বিভিন্ন গল্প, শোনাবো প্রিয় শৌখিন মৎস্য শিকারী ভাইদের।